একটি খাবারের জন্য পুরো পৃথিবী বাংলাদেশের দিকে তাকিয়ে থাকে। প্রতি বছর কোটি কোটি টাকা খরচ হয় শুধু এই স্বাদ পাওয়ার জন্য। কি সেই খাবার, কেন এত দামি, আসুন জেনে নেই। ইলিশ শুধুই একটি মাছ নয়, এটি বাঙালির রসনা ও সংস্কৃতির অংশ। ইলিশ শুধুমাত্র বাংলাদেশেই পাওয়া যায় না, বিশ্বের আরও অনেক দেশে ইলিশ ধরা হয়, কিন্তু স্বাদের দিক থেকে পদ্মার ইলিশই সেরা। ভারতের গঙ্গা, হুগলি, মহানদী ও গোদাবরী নদীতে প্রচুর ইলিশ পাওয়া যায়, তবে এগুলোর আকার ও স্বাদ পদ্মার ইলিশের মতো নয়। মিয়ানমারের ইরাবতী নদী ও বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে ইলিশ ধরা হয়, তবে এদের মাংস কম তেলযুক্ত ও তুলনামূলক শক্ত। পাকিস্তানের সিন্ধু নদীতে কিছু পরিমাণ ইলিশ পাওয়া যায়, কিন্তু পদ্মার ইলিশের তুলনায় এদের স্বাদ হালকা এবং মাংসের গঠন ভিন্ন। ইরান ও ইরাকের পারস্য উপসাগরে ও শাত আল আরব নদীতে ইলিশ ধরা হয়, যাকে সবুর বলা হয়, তবে এগুলোর স্বাদ তুলনামূলক সাধারণ। কুয়েত, মালয়েশিয়া ও থাইল্যান্ডে কিছু এলাকায় ইলিশ পাওয়া যায়, কিন্তু আকারে ছোট ও কম তেলযুক্ত হওয়ায় এর জনপ্রিয়তা কম। তাহলে বিশ্বের সেরা ইলিশ কোনটি? বিশ্বের সেরা ইলিশ হলো পদ্মার ইলিশ, যার স্বাদ একবার পেলে অন্য আর কিছু ভালো লাগবে না। পদ্মার পানিতে থাকা খনিজ উপাদান ইলিশের স্বাদকে অনন্য করে তোলে। বাংলাদেশের পদ্মার ইলিশ আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে, যা নিশ্চিত করে এটি বিশ্বের সেরা ইলিশ।